আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে। তো এখানে কিন্তু একুশশোর মতো লোক নেওয়া হবে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে চোদ্দই মে দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি নিম্নবর্ণিত শূন্য পদ লোকবল নিয়োগ প্রদান প্যানেল তৈরি নিমিত্তে বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী শর্ত পূরণ সাপেক্ষে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে B R E B H R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু পুরো বাংলাদেশে প্রার্থী যারা রয়েছেন আবেদন করতে পারবেন। তো চলুন এখন কোন পদে কতজন লোক নেওয়া হবে সেই বিষয়টি এখন দেখে নেই। তো প্রথমে রয়েছে বিলিং সহকারী। তো এখানে কিন্তু মহিলাদের জন্য সংরক্ষিত। তো এই চাকরিটি কিন্তু স্থায়ী চাকরি। তো এখানে কিন্তু ছয়শো নব্বই জন লোক নেওয়া হবে। প্রার্থীর বয়স দুই ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। প্রয়োজনীয় শিক্ষার যোগ্যতা ও অভিজ্ঞতা এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ফাইভ এর মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ উত্তীর্ণ যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থী গাণিতিক বিষয় ভালো জ্ঞান, কম্পিউটার দায়িত্ব, দাপ্তরিক যান্ত্রিক বিষয় আবার আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপ স্পিড থাকতে হবে। এরপর পরিসর বেতন কাঠামো, তো এখানে কিন্তু ভালো মানের একটা অ্যামাউন্ট রয়েছে। তো এখানে কিন্তু বেতন আঠারো হাজার তিনশো টাকা। তো এখানে বিস্তারিত আপনারা দেখে নেবেন। তো এরপর দুই নাম্বার যেটি রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার। তো এখানে কিন্তু চুক্তিভিত্তিক এই চাকরিটি। তো এখানে কিন্তু চোদ্দোশো ষাট জন লোক নেওয়া হবে। আপনাকে বয়স অবশ্যই দুই ছয় দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থী এখানে যেগুলো যোগ্যতা রয়েছে তো সেগুলো দেখে নেবেন। তো বেতনও কিন্তু কম না, এখানে চোদ্দো হাজার সাতশো টাকা পর্যন্ত আপনাকে বেতন দেওয়া হবে। তো আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে বিশে মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে মূলত আবেদনটি শুরু হবে। এবং তো এই আবেদন করতে আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব।
তো এক নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে বারো টাকা, সমুট একশো বারো টাকা। দুই নং বর্ণিত পদের জন্য প্রার্থী পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সমুট ছিয়ান্ন টাকা। কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু তিন থেকে পনেরো নং পর্যন্ত এগুলো আপনার ভিডিওটি স্টপ করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা স্মার্টফোন যে কোনো কম্পিউটারে গিয়ে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে B R E B H R dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে। তো ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি এটি কিন্তু স্বাক্ষর, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। মূলত আপনাদের যে আবেদন শেষ তারিখ, তো সেটি কিন্তু হচ্ছে দুই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায় কিন্তু এই আবেদনটি শেষ হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।